চলে আসলাম। তো যারা যারা দেখছো এই লাইভটা, তারা প্লিজ কমেন্টস করবে, আর এই অনুষ্ঠানটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। কেমন আছো প্রত্যেকে? শুভ সন্ধ্যা। তো আমি অনেক দিন ধরেই চেষ্টা করছিলাম যে লাইভ করব, কিন্তু মানে করতে পারছিলাম না, কারণ আমি বিষয়টা গুরুত্ব দিচ্ছিলাম না। কিন্তু এখন আমি ট্রাই করছি যে রোজই আমি কিছুটা সময়ের জন্য হলেও তোমাদের সাথে কানেক্টেড হব। তো তোমরা যারা যারা লাইভটা দেখছো তারা একটু কমেন্টস করে জানিও। শুভ সন্ধ্যা প্রত্যেককে, কেমন আছো প্রত্যেকে অবশ্যই জানিও। তো বেশিক্ষণ থাকবো না, তবে যতক্ষণই থাকি চেষ্টা করব তোমাদের সাথে পরিচিতি করে তোলার। তো আমার ইউটিউবের জার্নি অনেক দিন আগের, অনেক দিন আগের বলতে আমি দু হাজার সতেরো সালে এটি চ্যানেল ওপেন করেছি, কিন্তু আমি সেরকম অ্যাক্টিভ ছিলাম না। আমি মনে হয় অ্যাক্টিভ হয়েছি দু হাজার চব্বিশ সালে। তো প্রথম প্রথম তো আমি খুব একটা জানতাম না, তো কোনো কিছু যখন জানি না তখন বিষয়টা অন্যরকম হয়, কিন্তু যখন জেনে যায় বিষয়টা তখন আর সেটার গুরুত্বটা আমরা বুঝি না। তবে আমরা চেষ্টা করি যে সমস্ত কিছুতে নিজের হান্ড্রেড পারসেন্ট দেওয়ার। তো আমিও চেষ্টা করব এখন থেকে তোমাদের সাথে যুক্ত হওয়ার। কে কে আছো অনুষ্ঠানটিতে একটু সাড়া দিও। কতজন দেখছো আমি দেখতে পাচ্ছি না, প্লিজ কেউ বলো আমার কথা কি শোনা যাচ্ছে? আমার কথা কি শোনা যাচ্ছে? প্লিজ কেউ রেসপন্স করো, আমার কথা কি শোনা যাচ্ছে? যদি শোনা যায় প্লিজ একটা কমেন্টস করো। তো মনোজ মনোজ জি হাই লিখেছে। হ্যালো মনোজ, কেমন আছো? कैसे हो? তো said hi, hello, thank you so much comments করার জন্য। তো আঠারো জন দেখছে দেখা যাচ্ছে, হঠাৎ করে বেড়ে যায় আবার হঠাৎ করে কমে যায়, तो हिंदी बोलो, अच्छा हिंदी बोलो, आप बंगाली नहीं समझ रहे हैं। तो मैं बोल रही हूँ कि आ, कि मैं लाइव आज फर्स्ट टाइम I हूँ, तो आप बताइए आप कहाँ से हो और मेरा आवाज़ क्या साफ सुनाई दे रहा है, आप प्लीज़ बताइए। তো আমি একটা কথাই বলবো তোমাদের, নতুন নতুন জিনিস যেমন শিখতে ভালো লাগে, তেমন সেটা নিয়ে চর্চা করতেও ভালো লাগে। তো महाराष्ट्र, अच्छा मनोज जी महाराष्ट्र में रहते हैं, तो नमस्ते मनोज जी। और मुझे बहुत अच्छी लगी कि आप कमेंट्स किए हो एंड आप कैसे हो, गुड इवनिंग। एंड आप बोलिए कि क्या हुआ क्या नहीं हुआ, आप बोलिए। तो फिर मैं काम करती हूँ, मैं बाद में लाइव आऊँगी। अभी नमस्ते नमस्ते, बाद में लाइव आऊँगी। तो आप मेरी चैनल में नए हो तो सब्सक्राइब कर देना प्लीज़। Thank you.